নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন ছিলেন, মদিনায় থাকা অবস্থায় তিন দিন পর্যন্ত নবী কোনো খবর নেই, নবী কোথায় চলে গেছে। সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে গেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে গেছে। তিন দিন পর্যন্ত নবী বাড়ি ফিরে নাই, কোথায় যেন চলে গেছে। মদিনায় হুলুস তুলুস পড়ে গেল, নবীকে নাকি কাফেররা মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে, কোথায় গিয়েছে নবীর কোনো খবর নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই ওমর, চলো যাই নবীকে মদিনার বাইরে কোথায় খুঁজে আর খুঁজে আসি, কোথায় গেল। তিন দিন পর্যন্ত নবীর কোনো খবর নেই, নবী কোথায় গেল। খুঁজতে খুঁজতে মদিনা থেকে নবীজির জন্য সন্ধান বের হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। পথিমধ্যে উটের রাখাল, ছাগলের রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই তোমরা কি এইরকম এইরকম লোককে দেখেছো? তারা বলল, না, আমরা দেখি নাই। মদিনা থেকে পাঁচ কিলোমিটার দূরে কিরাতুল কিরাতুল পাহাড় নামক একটা গর্ত আছে, সেইখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গর্তের মধ্যে সিজদায় পড়ে কাঁদতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরাতুল পাহাড়ের গর্তের মধ্যে কান্না করতেছে। ওই পাহাড়ের আশেপাশে যত মরুভূমিতে ছাগল, ভেড়া, দুম্বা বিচরণ করতেছিল, কেউ ঘাস খায় না। রাখালরা জানতে পারল যে কে যেন গর্তের মধ্যে কান্না করতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ভাই দেখেছো নাকি? তবে কাউকে দেখিনি, তবে একজন লোককে দেখলাম ওই গর্তের ভিতরে কান্না করতেছে আজ তিন দিন যাবৎ, কোনো পশু পাখি, কোনো ছাগল কোনো ঘাস খাচ্ছে না। তার কান্না দেখে পশু পাখি কান্না করে, উট, ভেড়া, দুম্বা সকলে কান্না করে, কেউ ঘাস খাচ্ছে না তিন দিন পর্যন্ত। ওই লোকটাকে তোমরা নিয়ে যাও, নাহলে সমস্ত ছাগলগুলো পশু পাখিগুলো অনাহারে মারা যাবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে সাথে করে নিয়ে ওই কিরাতুল পাহাড়ের গর্তের মধ্যে গেলেন। দেখলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের মধ্যে সিজদায় পড়ে কান্না করতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছেন। যখন রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে ডাক দিয়ে বলছে, ভাই আবু বকর, তুমি নবীজিকে বলো যে আমি আবু বকর এসেছি, তোমাকে বেশি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভালোবাসতেন, তোমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভালোবাসতেন, সুতরাং তুমি নবীজিকে বলো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আবু বকর এসেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মুখে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ছোট্টবেলার বন্ধু আবু বকর এসেছি, আপনি উঠে যান, মাথাটা উঠান, আমি আবু বকর এসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠান না, কান্না করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর যত জীবনে যত নেকি করেছি সমস্ত নেকিগুলো আপনার উম্মতের জন্য আমি দিয়ে দিলাম, আপনি মাথাটা উঠান। মদিনার ভিতরে সমস্ত মানুষগুলো কান্নার রোল পড়ে গেছে। তিন দিন যাবৎ কেউ কোনো খাবার খায় নাই, আলী খায় নাই, ওসমান খায় নাই, ওমর খায় নাই, আপনার নাতি হাসান হুসাইন, আপনার কলিজার টুকরা ফাতেমা, সেও খাবার খায় না তিন দিন পর্যন্ত। সুতরাং আপনি মাথাটা উত্তোলন করেন, আপনি কান্না বন্ধ করেন, আমি আবু বকরের যত নেকি আছে আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠান না। এখন বলবেন আবু বকরের নেকি কি পরিমাণ ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি কি পরিমাণ ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন চাঁদনির রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রাত্রিবেলা মরুভূমির ভিতরে চলা চলতেছেন। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আমার উম্মতের ভিতরে এমন একজন সাহাবী আছে যে সাহাবীর যে সাহাবীর এত পরিমাণ নেকি আছে, কি পরিমাণ নেকি আছে? আয়েশাকে বলল, বলো তো আসমানে কতগুলো তারকা আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তো জানি না কি পরিমাণ তারকা আছে, অসংখ্য তারকা আছে, গণনা করা কারো সাধ্য নেই, গণনা করতে পারবে নাকি না? গণনা করতে পারবো না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে আয়েশা, আমার উম্মতের ভিতরে, আমার সাহাবীদের ভিতরে এমন একজন সাহাবী আছে, আকাশে যে পরিমাণ তারকা আছে তার চাইতে বেশি তার নেকি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার একজন সাহাবী আছে, আকাশে তারকা চাইতে তার বেশি নেকি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করলেন, এই সাহাবীটা কি হতে পারে? মনে হয় আমার বাবাই হবে, আবু বকরই হবে। তিনি মনে মনে খুশি হলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আয়েশা, জানো কি সে সাহাবীকে, তার নাম কি? কিছু না জানি না, আপনি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, সে সাহাবী আর কেউ না, সে হলো অর্ধ জাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত পরিমাণ নেকি যে আকাশে তারকা চাইতে তার নেকি বেশি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা একটু মলিন হয়ে গেল, মনটা খারাপ করলেন, আমার বাবা এত পরিমাণ এত পরিমাণ ধৈর্যশীল, এত পরিমাণ নেকি করে আবু বকরের নামটা বলল না, উমরের নামটা বলল, একটু মনটা খারাপ হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার মনটা কেন খারাপ হলো? আবু বকরের নামটা বললাম না, এই জন্য মনটা খারাপ হলো মনে হয়। আয়েশা তুমি শোনো, আমি জানি ওমরের নেকি আকাশের তারকা চাইতে বেশি, কিন্তু আবু বকরের নেকি কত জানো? আমার উম্মত কিয়ামত পর্যন্ত পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত উম্মত আসবে, যত মানুষ আসবে, সমস্ত সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর উমরের নেকি যদি তাদের সঙ্গে এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমার সঙ্গে এক রাত্রি যে হিজরতের রাত্রিতে ছিল, এক রাত্রির নেকির সমান হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকরের এক রাত্রির নেকি পুরা পৃথিবীর পুরা পৃথিবীর উম্মতের নেকি সমান হবে না এক রাত্রির নেকি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সমস্ত নেকিগুলো দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য, আপনি মাথাটা উত্তোলন করেন। নবীজি মাথা উত্তোলন করেন না, মাথা উঠান না, কান্না করতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবুও মাথা উঠান না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তিনিও বললেন, আমার সমস্ত নেকিগুলো দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য, আপনি মাথাটা উঠান, উত্তোলন করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, সকলে এসে বলল, তবুও মাথা উত্তোলন করেন না। তারা ফিরে চলে গেল মদিনায়। মদিনায় যাওয়ার পরে চলে গেল মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে। যাওয়ার পরে বলতেছেন যে ফাতিমা, আমরা সকলেই নবীজিকে বললাম, কিন্তু নবীজি আসলো না, তুমি চলো হাসান হোসেনকে নিয়ে চলো। হাসান হোসেনকে নিয়ে চলে গেলেন ওই মদিনা থেকে পাঁচ কিলোমিটার দূরে কিরাতুল পাহাড়ের গর্তের ভিতরে। ওই গর্তের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। এবার যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বলতেছেন, বাবা আপনি আমাকে মা বলে সম্বোধন করেন, মা বলে ডাকেন, আমার মা তো মারা গেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু আপনার দেখাশোনার জন্য আমার মা আমাকে বলেছে তোমার বাবার দেখাশোনা করবে। আমি আপনার কলিজার টুকরা ফাতিমা, যাকে একদিন না দেখলে আপনি থাকতে পারেন না, ওই মা আপনার দরবারে এসেছে, আপনার সামনে এসেছে, আপনি মাথাটা উত্তোলন করলেন, মাথাটা উত্তোলন করেন, মাথাটা উঠান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা উঠান না, মাথা উত্তোলন করেন না, কান্না করতেছে, শুধু কান্না করতেছে। সাহাবায়ে কেরাম সকলেই কান্না করে, আবু বকর, ওসমান, আলী, ফাতিমা সকলেই কান্না করেন। এবার যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা আপনার কলিজার টুকরা দুজন নাতি আছে হাসান হুসাইন, আপনি তাদেরকে কত ভালোবাসেন, আপনার চেহারা দেখলে তাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। যখন আমার বাচ্চাগুলোকে ক্ষুধা লাগে তখন আপনার বাড়িতে পাঠাই, এই জন্য যে আপনার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। সে নাতি আপনার দুই নাতি এসেছেন, মাথা উত্তোলন করে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের জন্য এত চিন্তা করতে হবে না, আপনি যেটা চাইবেন আপনার উম্মতের কোনো ক্ষতি হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য আমি জামিনদার হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উত্তোলন করলেন। আমরা সেই নবীর উম্মত, আমরা আপনারা আমরা সকলেই সেই নবীর উম্মত, কিন্তু আমরা আমাদের জন্য নবীজি কান্না করতেছে, এখনো পর্যন্ত রওজা মোবারকের ভিতরে কান্না করতেছে, কিন্তু আমরা হতভাগা কপাল পোড়া উম্মত, আমরা নবীকে ভালোবাসতে পারি না। নবীর সম্মান, আদর সম্মান, নবীর ইজ্জত আর আবরুর জন্য আমরা নবীকে ভালোবাসতে পারি না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীকে ভালোবাসতে হবে, নবীর জন্য জান দিতে হবে, মাল খরচ করতে হবে। নবীর জন্য জানটা দিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরাম, কিন্তু আমাদের জানও দিতে পারি না, মালও খরচ করতে পারি না। এই হচ্ছে আমরা নবীর হতভাগা উম্মত।
তবে আমাদের বড় বড় চাপা আছে যে আমরা শেষ নবীর উম্মত, আমরা মুসলমান দাবি করি যে আমরা পাক্কা মুসলমান, আমার দাদা মুসলমান, পরদাদা মুসলমান, তার বাপ মুসলমান, তার বাপ মুসলমান, আমি হচ্ছি পাক্কা মুসলমান। আমরা দাবিতে এক নাম্বার মুসলমান, কিন্তু কাজের বেলা একটাও নাই, কিন্তু দাবিতে আমরা পাক্কা মুসলমান। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনার প্রতি আমি কিতাব, এমন একটা কিতাব নাজিল করেছি যে কিতাব দিয়ে আপনি আপনার উম্মতদেরকে, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে। একজন ডাকাত ছিল, দেখেন কোরআনের সংস্পর্শে আসার কারণে সে ডাকাতি ছিল যে আল্লাহর ওলি হয়ে গেছে। একজন ডাকাত ছিল, তার নাম হচ্ছে বসির উদ্দিন। সে কুখ্যাত একজন ডাকাত, চল্লিশ জন ডাকাতের লিডার ছিল। এই বসির উদ্দিন তার স্ত্রী ছিল অত্যন্ত দিনদার, পরহেজগার, মুত্তাকি মহিলা। তার স্ত্রী তাকে প্রতিদিন বলে, দেখো এই সমস্ত অন্যায় কাজগুলো ছেড়ে দাও, ডাকাতি চুরি ডাকাতি ছেড়ে দাও, ভালো হয়ে যাও, তুমি একবেলা নিয়ে আসবে, একবেলার খাবার আমি খেয়ে থাকবো, কিন্তু চুরি করতে হবে না, মানুষের উপর জুলুম করতে হবে না। কিন্তু বসিরউদ্দিন তার স্ত্রীর কথা কোনোদিন শোনে না। হঠাৎ করে একদিন চল্লিশ জন ডাকাত এসে বলতেছে যে লিডার, একটা ধনির বাড়ি আছে, আমরা যদি সেই বাড়িতে চুরি করতে পারি, ডাকাতি করতে পারি, তাহলে মৃত্যু পর্যন্ত আমরা বসে বসে খাবো। এইরকম ধনির বাড়ি, সুতরাং ওই বাড়িতে আমরা চুরি করে আমরা চুরিগুলো ছেড়ে দেবো, ডাকাতি ছেড়ে দেব। তারা চিন্তা করলো আমরা ডাকাতি ছেড়ে দেব। বসিরউদ্দিনকে এসে বলতেছে, বসিরউদ্দিন বলছে ঠিক আছে চলো আমরা চলে যাব, যদি একদিন চুরি করে যদি আমরা সারা জীবন খেতে পারি তাহলে তার চুরি করার দরকার নেই, একদিনে চুরি করব। বসিরউদ্দিন চল্লিশ জন ডাকাতকে নিয়ে চলে গেল। চলতে চলতে রাস্তার মধ্যে একটা বিশাল বড় গহীন একটা জঙ্গল পড়ে গেল, জঙ্গলের মধ্যে চলে গেল। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে চল্লিশ জন একসঙ্গে যাচ্ছে, একচল্লিশ জন বসিরউদ্দিনকে দিয়ে একচল্লিশ জন একচল্লিশ জন লোক চলে যাচ্ছে। হঠাৎ করে দেখতে পেলেন একটা ছোট একটা মসজিদ, ছোট একটা মসজিদ, মসজিদের ভিতরে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ আসে। গুনগুন করে কান্নার আওয়াজ যখন আসছে বসিরউদ্দিনের ও তখন জাগলো কে কান্না করে মসজিদের ভিতরে। আগায় গেলেন, দেখলেন একটা ছোট্ট বালক, ছোট্ট একটা বালক জুব্বা পাঞ্জাবি পায়ে দিয়ে পরে টুপি মাথায় দিয়ে ওই মসজিদের ভিতরে গুনগুন করে কান্না করতেছে।
তিনি আগায় গেলেন, মসজিদের জানলার কাছে আগায় গেলেন। যাওয়ার পরে দেখলেন যে বাচ্চাটা কান্না করে, আল্লাহ আমি এতিম, আমার বাবা নাই, মা নাই, কেউ নাই, আমার যত সাথীগুলো আছে সকলের বাবা আছে, মা আছে, তারা সকলে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, কিন্তু আমার কাছে টাকা নেই, তেল কেনার টাকা নেই, আমি কিভাবে হারিকেল জ্বালিয়ে লেখাপড়া করব। এইভাবে গুনগুন করে কান্না করতেছে। ওই যে ডাকাত বসিরউদ্দিন কান্নাগুলো শ্রবণ করতেছে, শুনতেছে। শুনতে শুনতে এক পর্যায়ে তার মনের ভিতরে একটা কৌতূহল জাগলো, বাচ্চাটা কেন কান্না করে? কান্না শুনেছে, ভিতরে চলে গেল। যাওয়ার পরে বলছে, তুমি কি জন্য কান্না করো? বলছে, আমি একজন এতিম, আমার বাবা নেই, মা নেই, সকলে ইন্তিকাল করেছে, সকলে মারা গেছে, আমার কেউ নেই, কিন্তু আমার সাথীগুলো আছে, সকলেই কোরআনের হাফেজ হবে, কিন্তু আমি এতিম, আমার টাকা নেই, পয়সা নেই, আমি হারিকেলের তেল কিনতে পারি না, আমি কি করে পড়বো, কি করবো, লেখাপড়া করবো, কিন্তু আমার মনের আশা আমি কোরআনের হাফেজ হব, আমি কোরআনের হাফেজ হব, কিন্তু আমার কাছে টাকা নেই, পয়সা নেই, এই জন্য কান্না করতেছি। বসুদ্দিনের অন্তরে মায়া ঢুকে গেল, দয়া ঢুকে গেল। হেদায়েতের মালিক কে বলেন তো? হেদায়েতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ওই বসিরউদ্দিন তার অন্তরে দয়া যখন চলে আসলো, বসিরউদ্দিন বলল, তার কথাগুলো শুনে বসিরউদ্দিনের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পানি পড়তেছে চোখ দিয়ে। বসিরউদ্দিন দৌড় দিয়ে বলল, তুমি একটু অপেক্ষা করো। দৌড় দিয়ে রাত্রি বারোটার সময় চলে গেল তেলের দোকানদারের বাড়ি। তেলের দোকানদারের বাড়ি যেয়ে দোকানদারের বাড়িতে যেয়ে নক করতেছে, দোকানদারকে বলছে, উঠো, কে আছো? দোকানদার দেখলো যে আর কেউ না, চল্লিশ জন ডাকাতের লিডার বসিরউদ্দিন। ভয়ে থরথর করে কাঁপতেছে, মনে করছে আজকে আমার দোকানে যা আছে সব কিছু নিয়ে যাবে। বসিরউদ্দিন বললো, তাড়াতাড়ি দরজা খুলো। দরজা খুললো, বলছে, স্যার কি হয়েছে, ভাই কি হয়েছে, ভাই কি হয়েছে, কি হয়েছে, কি চান আপনি? বলছে, আমার তেলের দরকার। বলছে, আপনার যত দরকার তেল আপনি নিয়ে যান। তখন বসিরউদ্দিন বলছে, আমি একটা তেল নিব না, আমি সবগুলো তেল নিব না, মাত্র এক ব্যারেল তেল নিব। আমার কাছে এক ব্যারেল তেলের টাকা আছে, আজকে তুমি আমাকে এক ব্যারেল তেল দিবে, এক ব্যারেল তেল দিয়ে দাও, টাকা নিয়ে নাও। সঙ্গে সঙ্গে ওই ডাকাত বসিরউদ্দিন দেখবেন তেল নিয়ে চলে আসছে ওই শিশু বাচ্চার কাছে। আসার পরে ওই বাচ্চাকে বললো, ধরো এই এক ব্যারেল তেল আমি দিয়ে দিলাম, যখন শেষ হবে আমার খোঁজ তোমাকে ঠিকানা দিয়ে দিলাম, আমার বাসায় চলে যাবে। আবার তোমার যা তোমার যত কিছু দরকার, যত তোমার প্রয়োজন আমাকে বলবে, আমি তোমার সমস্ত প্রয়োজনগুলো আমি পূরণ করে দেব। ওই বসিরউদ্দিন ডাকাত সমস্ত চুরিগুলো ছেড়ে দিয়ে ওই বাচ্চাকে বলল যে তুমি এই তেলের ব্যারেলটা নিয়ে যাও, তুমি লেখাপড়া শুরু করো, কোরআনের হাফেজ হতে হবে, কারণ আমার নবী ছিল এতিম, তুমিও এতিম। আমার নবীর কথা মনে পড়েছে। বসিরুদ্দিন বলছে আমার নবীর কথা মনে পড়েছে, আমার নবী ছিল এতিম, বাবা ছিল না, মা ছিল না, ছোট্টকালে মা মারা গেছে, বাবা তো গর্ভ অবস্থায় মারা গিয়েছে, সুতরাং নবী ছিল এতিম। ওই নবীর প্রতি কথা আমার মনে পড়ে, তোমার প্রতি আমার দয়া হয়েছে, এই তেলটা নিয়ে যাও। এইদিকে চল্লিশ জন ডাকাত অপেক্ষা করতেছে, গেল কোথায় বসিরুদ্দিন আমাদের লিডার। বসিরুদ্দিন আস্তে আস্তে ধীরে ধীরে তাদের কাছে চলে গেলেন, বলেন চলো এখন যাই, রাত্রি গভীর হয়ে গেছে। বসিরুদ্দিন বলছে তোমরা চলে যাও, আমি চুরি করতে যাব না। সকলে বলছে লিডার কি হলো? বলছে আমি আর চুরি করবো না, আমি চুরি করা ছেড়ে দেবো। একজন ছোট্ট এতিম বাচ্চার কথা শুনে আমার মনটা ভরে গেছে, আমি তাকে সহযোগিতা করেছি, সে কোরআনের হাফেজ হবে, আমি আর চুরি করব না। চল্লিশ জন বলে দেখো এখনো সিদ্ধান্ত পরিবর্তন করো, আমরা যদি একদিন চুরি করি তাহলে আমরা সারা জীবন বসে খাবো একটা ধনির বাড়িতে, এত পরিমাণ ধন সম্পদ আছে, সুতরাং এই সুযোগ কিন্তু বারবার আসবে না, সুযোগ কিন্তু বারবার আসবে না। চিন্তা করে দেখো, যদি এটা আমরা ছেড়ে দিই তাহলে আমরা আর কিন্তু এরকম সুযোগ পাবো না। বসিরুদ্দিন বলছে আমি আর চুরি করবো না, তোমরা যাও, আমি চললাম বাড়ির দিকে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বসিরুদ্দিন বাড়ির দিকে চলল। রাত্রিবেলা চলে যাচ্ছে বাড়ির দিকে, দরজায় নক করতেছে, দরজা খুলে দিল স্ত্রী। স্ত্রী বলল কি ব্যাপার আজকে সকালে এত দেরি করে, প্রতিদিন তো চুরি করে রাত্রি ফজরের সময় আসো, আজকে তাড়াতাড়ি কেন? ওই চুরি করা ছেড়ে দিয়েছি, ডাকাতি করা ছেড়ে দিয়েছি। তার স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলেন, সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেল, আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত দিয়েছো। কি দেখে তুমি হেদায়েত পালে? যে একজন ছোট্ট বাচ্চা দেখলাম মসজিদের ভিতরে তিন বাচ্চা কান্না করতেছে, আমি তার কান্না সহ্য করতে না পেরে আমি তাকে সহযোগিতা করে তেল কেনার টাকা দিয়ে তেল কিনে দিয়ে এসে আমি চলে এসেছি। আজ থেকে প্রতিজ্ঞা করলাম, আজ থেকে আমি আর কোনোদিন চুরি করব না। সকালবেলা বসিরুদ্দিনকে নিয়ে তার স্ত্রী চলে গেলেন ওই জামানার বড় আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলতেছেন যে হে আল্লাহর ওলি হাসান বসরি, আমার স্বামী ছিল একজন কুখ্যাত ডাকাত। বলছে আমি জানি গত রাতে তোমার স্বামী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সারেন্ডার হয়েছে, তোমার স্বামী চুরি ছেড়ে দিয়েছে, ভালো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীকে বড় আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার স্বামীকে আল্লাহ তাআলা বড় আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে, কারণ তোমার স্বামী একজন কোরআনের হাফেজকে সহযোগিতা করেছে। এই কোরআন আল্লাহ তাআলা বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনাকে এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবটা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এই চোর ছিল অন্ধকারের ভিতরে, গুনার ভিতরে ছিল। এই চোরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের সহযোগিতা, কোরআনের হাফেজকে সহযোগিতা করার কারণে, কোরআনের হাফেজকে সম্মান দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে বড় আল্লাহর ওলি বানায় দিয়েছে। আজকে আমি আপনি কোরআন পড়তে পারি না, কোরআন দিয়ে জীবন যাপন করতে পারি না, আমার আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানাতে পারি না। কারণ আমার আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানালে আমার সন্তানটা খাবি কি বেকার হয়ে যাবে, এটাই চিন্তা করি। সরকারি তো চাকরি পাবে না। হ্যাঁ, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানাবেন, আলেম বানাবেন, আপনি আপনার জীবনটা দুনিয়ার ভিতরে জান্নাত পেয়ে যাবেন। বৃদ্ধ বয়সে আপনি আপনাকে ওই মাঠে ঘাটে খাটতে হবে না। ওই সন্তান আপনার পা ধুয়ে দিয়ে উজু করে দিবে, আপনার পাটা মশাই দিবে। কিন্তু যখন আপনার সন্তানকে বড় বড় ডিগ্রি অর্জন করবেন, নেপাল শেষ ডাক্তার বানাবেন, ওই সন্তান দেখবেন আপনি কৃষক, ওই সন্তান আপনার পরিচয় দিবে না।